ঝালকাঠিতে অনুষ্ঠিত হয়েছে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশ ও সংবর্ধনা অনুষ্ঠান। ঝালকাঠি প্রতিনিধি এইচ.এম. আব্দুল কুদ্দুসের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঝালকাঠি জেলা পুলিশ লাইন্সের ড্রিল শেডে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়। এ সময় আরও উপস্থিত ছিলেন ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। অনুষ্ঠানে অতিথিরা নবনিযুক্ত কনস্টেবলদের অভিনন্দন জানান। বক্তারা বলেন, বাংলাদেশ পুলিশ আজ দেশের মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতীক। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও ন্যায়নিষ্ঠার মধ্য দিয়ে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হয়েছে। তারা নবীন পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলেন, সততা, শৃঙ্খলা আর মানবিক মূল্যবোধে উজ্জীবিত হয়ে দায়িত্ব পালন করতে হবে। দেশ ও জনগণের সেবাই হবে তাদের প্রথম অঙ্গীকার। সংবর্ধনা অনুষ্ঠানে জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, জনপ্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি, নবনিযুক্ত কনস্টেবল এবং তাদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। ঝালকাঠি জেলা পুলিশের আয়োজনে এই অনুষ্ঠানে নতুন প্রজন্মের পুলিশ সদস্যদের জন্য হয়ে উঠেছে অনুপ্রেরণার এক বিশেষ মুহূর্ত।
তো অনেক কষ্ট করছে, মাঠ করছে, তারপর অনেক।
আমার মেয়ে প্রথমবার এই কেরাই চাকরি করে, আর কোথাও অ্যাপ্লাই করে নাই, এই প্রথমবার।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার এই তিনটে সন্তান আছে আর আমরা দুজন।
ওর বাবা?
হ্যাঁ, আছে।
সে কি করে?
সে রিটায়ার করছে, স্কুলের টিচার ছিল।
স্কুল শিক্ষক ছিল। তো কেমন লাগছে আপনার আজকে?
আজকে খুব ভালোই লাগছে। আমার মেয়ে শিখছে, মাঠ অনেক কষ্ট করছে।
দেশের জন্য কাজ করবে।
হ্যাঁ। রাষ্ট্রের উন্নতি করবে।
ধন্যবাদ।